নমস্কার বন্ধুরা। আচ্ছা, জানেন কি আমরা নাম কীর্তনের সময় দুহাত তুলে কীর্তন করি কেন? এই বিষয়টি একটি ঘটনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। মনে করুন আপনি সাঁতার জানেন না, স্নান করতে গিয়ে পুকুরে পড়ে গেলেন। পুকুরের জলে আপনি হাবুডুবু খাচ্ছেন, তলিয়ে যাচ্ছেন জলের অতল গহ্বরে। আপনি যদি বুদ্ধিমান হন, আপনি আপনার দুটি হাত উপরের দিকে তুলবেন। কেউ আপনার হাত দেখে টেনে তুললে আপনি হয়তো বেঁচে যাবেন, আর যদি হাত না তোলেন জলে আপনি মারা যাবেন অবশ্যই। ঠিক তেমনি আমরা সংসার নামক মহাসমুদ্রে বাস করি। ত্রিতাপ জ্বালা ও জাগতিক মায়ার গহ্বর আমরা ক্রমশ তলিয়ে যাচ্ছি। তাই মায়ার পাক থেকে মুক্তির জন্য দু হাত তুলে আমরা নাম কীর্তন করি, যাতে হাতটা ধরে কেউ একজন আপনাকে মুক্তি দিতে পারবে। এই হাত তোলাটাই ডুবন্ত জীবের প্রার্থনা, আকুল মিনতি শ্রী ভগবানের প্রতি। করুণা সিন্ধু শ্রী ভগবান অবশ্যই মায়ার গহ্বর থেকে পরিত্রাণ করবেন। আর হাত না উঠালে আপনি রক্ষা পাবেন না, নিশ্চিত তলিয়ে যাবেন। এজন্য আমরা দু হাত তুলে কৃষ্ণ নাম কীর্তন করি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় নিতাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।